চিংড়ি মাছ দিয়ে বড়া বানাইলাম, এত দারুণ, এত মজা হয়েছে খেতে, এত ভালো লাগে ছোটো চিংড়ি মাছের বড়া।
একবারে বলি, আজকে চিংড়ি মাছ দিয়ে বড়া বানানো হবে, সেই মজা, অনেকদিন পর খাবো আজকে।
বড়া বানাবো দুজনে মিলে কইলে। হ্যাঁ,
এগুলো হচ্ছে ধনিয়া পাতা, তারপর এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে সুন্দর করে কুচি কুচি করে কাটা হচ্ছে।
ধনিয়া পাতা দিয়ে দিব সাথে করে কাটি। ধনিয়া পাতা, মরিচ, পেঁয়াজ সব কিছু একসাথে আমি মাখিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি হাতে মাখাবো। আমি কিন্তু এগুলো ফাটাই ফিসি নেই, ছোটো চিংড়ি মাছ এগুলো আমি ফাটাই ফিসি নেই, হাতে। আমি এখন দিয়ে দিব এক মুঠ চালের গুঁড়ি, তার সাথে দিয়ে দিব এক মুঠ ময়দার গুঁড়ি, ময়দা দিয়ে আমি একসাথে সবগুলা মেখে ফেলছি। এখন কেমন হবে দেখেন। হুম, এখন এরকম হবে। এই সুন্দর করে এভাবে দিয়ে বসাই দিব।
আর একটু লাগবে নাকি দেখেন পরিমাণ মতো, মানে ভালো হয়েছে।
কি দোনোটা একসাথে ধরবে সুন্দর করে।
হুম
তো এখন আমি তেল দিয়ে দিতেছি। তেল লাগে আমাদের খাবার।
হুম।
বিসমিল্লাহ। এই আমি তেল গরম হয়ে গেছে, আমি এখন বড়াগুলো দিয়ে দিতেছি, একটা একটা করে দিয়ে ফেলতেছি,
যারা এক লগে দুই তিনটা পেজ চালায়,
উল্টে দিতেছি, একটা একটা করে উল্টে দিতেছি। এক পিসটা হয়ে গেছে, এখন আর এক পিসটাতে উল্টে দিতেছি। ও নেই, উল্টানি উল্টানি না হইলে হইব না। তুমি দোনোটা আনোয়ারা হ্যাঁ, এভাবে ধরবে যে আমার বড়া ভাজা হয়ে গেছে। দেখেন কি সুন্দর, কি ওই ওই কি সুন্দর, কি মজাদার বড়া হয়েছে দেখেন। আপনারা আমি যেরকম বানাইছি এইভাবে বানাইতে পারবেন। ছোট চিংড়ি মাছ দিয়ে এইভাবে বানাবেন। আর গরম গরম কেমন হয়েছে দেখেন, ইস কি সুন্দর হয়েছে, ভিতরে কি মজা হয়েছে।
কি সুন্দর গরম।